for Best Actor in a Comic and the nominees are Shashwati Chattopadhyay for the film Jamal Luritin Uman Dash for the film Bumera আপন্তলাচ্লাচে আপন্লাচে আপন্লাচে আপন্লাচে

সেগুলো তৈরি করা কোন অ্যাওয়ার্ড ফাংশনে আমি দেখিনি আমি এবং দু নম্বর ইম্পর্টেন্ট কাজ হচ্ছে এক কথা হচ্ছে যে আমি এখানে আজকে প্রিয়াদ দাঁড়িয়েছি কারণ আমার মনে পড়ছে মানে যখন সিনেমা আদৌ সিনেমা জগতে আসবো কোনো ঠিক ছিল না রাজা বসন্ত থাকতাম রকে আড্ডা দিতাম বন্ধু বান্ধবদের সঙ্গে রাস্তায় ক্রিকেট ফুটবল খেলতাম বাবা খুবই চিন্তিত ছিল ছেলে কি করবে তখন থেকে প্রিয়াতে সিনেমা দেখি মাঝখানে যখন প্রিয়া বন্ধ হয়ে যায় অনেক দিন খুব দুঃখ হয়েছিল এবং আমার মনে আছে একদিন একুশে ফেব্রুয়ারি এই দেশপ্রিয় পার্কে সরকারি অনুষ্ঠান থেকে মাননীয় মুখ্যমন্ত্রী প্রিয়া ওপেনিং করবেন সেদিন আমি গিয়েছিলাম তাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে দেখে বলেছিলেন তোমাকে তো আমাদের কোনো অনুষ্ঠানে দেখা যায় না আমি বললাম ম্যাডাম আরেকটা কথা বলছি সেটা ওই একই কথা কোনোদিন সিনেমা জগতে আসবো ভাবিনি কিন্তু আজকে এমন একজন মানুষের শতবর্ষে এই পুরস্কারটা দেয়া হলো